আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি চিঠি শিখব। ইংরেজি চিঠি আসে তোমাদের। Write a letter to your friend about your home district. এই চিঠিটা দ্বিতীয় সাময়িক অথবা দ্বিতীয় বর্ধ সাময়িক পরীক্ষার জন্য এটা সিলেবাসে আছে। তো দেখো আমরা এই চিঠিটা কীভাবে লিখছি। দেখো তোমাদের গাইডে বিভিন্ন জায়গায় লেখা আছে বিভিন্নভাবে, আমি আমার মতো লোক লিখে দিচ্ছি। ডিয়ার রাজু, এখানে আগে তোমরা যেদিন লিখবা সেই তারিখ, যেদিন লিখবা সেই তারিখ লিখবা, এবং যে জায়গা থেকে লিখবা সেই জায়গার নাম দিবা। তারপরে এরপর তোমরা নিজেদের মতো যে যার বন্ধুর নাম লিখবা। আমি লিখছি dear Raju, dear Raju, how are you, তুমি কেমন আছো? I hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। You wanted to know, তুমি জানতে চেয়েছিলে, অ্যাবাউট my home district, আমার নিজ জেলা সম্পর্কে। Now I am writing about it, আমি এটি এখন লিখছি অথবা তোমাকে বর্ণনা করছি এই সম্পর্কে। The name of my home district is Kishoreganj, আমার জেলার নাম Kishoreganj. It is district town, এটা জেলা শহর, জেলা সদর যেটা বলো। It is only 145 kilometers north east of Dhaka, এটি ঢাকা হতে উত্তর পশ্চিমে 145 কিলোমিটার দূরে অবস্থিত। There are many important place in and around this town, এখানে এই শহরের অনেক গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে। There are Sholakia Eid ground, Sholakia ঈদের মাঠ, পাগলা মস্ক এটিসি, অর্থাৎ পাগলা মসজিদ সহ আরও গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে। It is also famous for great personalities like Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের বাড়ি Kishoreganj. Sukumar Roy and the great master of painting Zainul Abedin, অর্থাৎ বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের বাড়িও এই কিশোরগঞ্জে। নো মোর টুডে, আজ আর নয়। Write me soon about your home district, তুমি তোমার নিজ জেলা সম্পর্কে আমাকে লিখো। Your loving friend, তোমরা তোমাদের বন্ধু যে যার নাম দিবা, আমি হাসান লিখছি। তারপর অবশ্যই একটি খাম দিতে হবে, খাম না দিলে কখনোই নাম্বার পাবে না, নাম্বার কাটা যাবে।
যার কাছে তুমি লিখছো, রাজুর কাছে লিখছো, ডিয়ার রাজু লিখছিলা তুমি, তা ডিয়ার রাজুটা হবে তোমার, ডিয়ার রাজুটা হবে টু প্রাপক, তুমি যার কাছে লিখছো, টু রাজু। আমি মগবাজার ঢাকা লিখছি, ফ্রম রাজু আমি সীতাকুণ্ড চট্টগ্রাম লিখছি। তোমরা তোমাদের যে যা জায়গা থেকে লিখবা, ঠিক আছে? সুন্দর করে এটি শিখে রাখবে, এটি কাজে লাগবে তোমাদের।